কেমনে কষ সংগ্রহ করে সে বিষয়ে দেখাবো। এটা হচ্ছে রাবার গাছ, ঠিক আছে। এটা কিন্তু সাধারণ আমাদের কাঠ বাঁশের মতোই গাছ, এটার ভিতরে কাঠ আছে, কিন্তু এই কাঠটা দিয়ে ফার্নিচার হয় না, শুধু নাকড়ি ব্যবহার করা হয়। তো এই গাছের কষ যে আছে, এই কষটা হচ্ছে মূল্যবান। এই যে কষগুলা এই যে এখান দিয়ে কাটে, কাটতে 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 এই যে এইদিকে এনে এই দেখেন বাটি, বাটি ভরে গেছে, দেখছেন? এই বাটিতে কষ ভরে গেছে। প্রত্যেকটা গাছের কিন্তু রাত তিনটার সময় এসে ট্যাপাররা এভাবে কাজ করে কষ সংগ্রহ করে, তারপরে এটাকে একত্র করে তারপরে ডামেট করে দুধ যেভাবে নেয় ঠিক এইভাবেই অফিসে নিয়ে জমা দিতে হয়। পরে কেজির মাপে তাদেরকে মূল্য প্রদান করে সরকারি অফিস থেকে। তাদেরকে এটা কেজির মাপে দিয়ে তারপরে যত কেজি নামাইতে পারে কষ সারাদিনে, এইগুলা পরে আবার তাদেরকে মূল্য দেওয়া হয়। এইভাবে তারা বেতন পায়। পাহাড়ি শ্রমিক এইভাবে বেঁচে আছে, ঠিক আছে।